ওয়ালাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বিপরীত ভগ্নাংশ বা এখানে আমাদের যে ইনভার্স বলা যাবে, এখানে ইনভার্স ফ্র্যাকশন বলা হবে এখানে এটাকে। তো রিয়া এবং রাতুলের একটি মজার খেলা আছে এখানে। তো খেলাটা হচ্ছে একটু দেখি। রিয়া রাতুলকে বলল, আমি একটি ভগ্নাংশ আমার খাতায় লিখবো, এখানে তোমাকে এমন একটি ভগ্নাংশ লিখতে হবে যেন ভগ্নাংশ দুটির গুণফল এক হয় এখানে। তো এই যে রিয়া যে এখানে একটা ভগ্নাংশ দিচ্ছে, সে হাসতে হাসতে লিখতেছে এখানে, হ্যাঁ, তার নাকটা একটু উঁচু করছে দেখে। তো এর ভগ্নাংশটা হচ্ছে 3/7 এখানে, এটা হচ্ছে আমাদের রিয়ার, সে লিখলো 3/7 লিখলো এখানে। রাতুল কত ভগ্নাংশ লিখবে সেটা আমাদের এখানে রাতুল বলবে যে আমি এখানে 7/3 লিখবো এখানে। রাতুল এটা বললো, কারণ রাতুল এখানে এটা লজিক্যালি করছে এখানে, কারণ রাতুল অনেক ট্যালেন্ট। রাতুল বলছে কি এই যে 3 আর 3 কাটবো এখানে, এই 7 আর 7 কাটবো, তো কাটলে আমাদের এখানে 1 থাকবে না, তো এই জন্য রাতুল করছে কি এখানে 7/3 এখানে নিয়েছে, তার মানে এর উল্টা মানটা নিয়েছে, তাই না? এখানে 3 আছে, ওপর নিচে 7, আবার এখানে 7 আছে, ও নিচে নিয়েছে আর কি, বুঝলেন না এই ব্যাপারটা? মানে এখানে যে আমাদের 3/7 আছে রিয়ার যে, তো এই 3টা সে নিচে নিয়েছে আর এই 7টা সে উপর নিয়েছে এখানে, তার মানে 7/3 করছে এখানে রাতুল। ওকে, তো এই যে আমাদের যে প্রপার্টিটা এখানে, এখানে যে বিষয় দিয়ে, এটাই কিন্তু আমাদের ভগ্নাংশ, বিপরীত ভগ্নাংশ এখানে। তার মানে বিপরীত ভগ্নাংশ তখন হয় যখন দুটো ভগ্নাংশের গুণফল 1 হয় এখানে। কি বললাম? বিপরীত ভগ্নাংশ তখন হবে যখন দুইটা ভগ্নাংশের গুণফল কত হবে এখানে, 1 হবে এখানে। তোমার রাতুলের মতো চিন্তা করে বলো তো রাতুলের ভগ্নাংশ সঠিক কিনা এখানে। তো আমরা এখানে জাস্ট চিন্তা করি, তো রিয়ার এখানে ভগ্নাংশ হচ্ছে 3/7 এখানে, ওকে, আর রাতুলের কত এখানে 7/3। তো আমরা জানি 7 আর 7 কাটবে এখানে এন্ড 3 3 কাটবে এখানে। তো এখানে আমাদের এটা কিন্তু 1 পাবো এখানে ফাইনালি এখানে। তার মানে এখানে যেহেতু 1 পেলাম, তার মানে হচ্ছে এটা সঠিক আর কি। দুইটি ভগ্নাংশের গুণফল 1 কেন হতে হবে এখানে? আচ্ছা, খেলাটির একটা নাম দেওয়া অবশ্যই দরকার এখানে। তো খেলাটির নাম হচ্ছে বিপরীত ফাংশন দিয়েছে এখানে, কি দেওয়া আছে এখানে? বিপরীত ফাংশনের খেলা আর কি। আচ্ছা, একটু ভেবে দেখো তো খেলাটির আর কোনো নাম দেওয়া যায় কিনা এখানে। আমরা খেলাটির আরো একটা নাম দিতে পারি, সেটা হচ্ছে গুণাত্মক বিপরীত এখানে। গুণাত্মক বিপরীত এখানে আমরা এইটাও নাম দিতে পারি এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের গুণাত্মক বিপরীত কিন্তু আমাদের এখানে যোগাত্মক বিপরীত আমরা কিন্তু একটা বিষয় আছে এটা জানি এখানে। তো গুণাত্মক বিপরীত বলতে আমরা কি বুঝি এখানে, মানে গুণের উল্টা আর কি। মানে এটা 3/7 হয়, এটা হবে কি 7 বাই কি হবে 3 হবে এখানে, মানে এটাকে ইনভার্স বলা হবে এখানে। জায়গা শূন্য নয় এমন দুইটি ভগ্নাংশের গুণফল 1 হলে তাদের যে কোনো একটি ভগ্নাংশ অপরটি কি ইনভার্স ভগ্নাংশ বা এখানে কি গুণোত্তর বিপরীত হবে এখানে, বা এখানে দুইটা নাম দিয়েছে এখানে বিপরীত ভগ্নাংশ বা এখানে কি গুণোত্তর বিপরীত ভগ্নাংশ বলা যাবে এখানে। কি বললাম এখানে শূন্য নয় এমন দুটি ভগ্নাংশ, কারণ আমরা একটা বিষয় জানি যে আমরা যদি শূন্যের সাথে মানে 1/0 যদি করি মানটা আমাদের কেমন হবে, আর 0/1 করলে কেমন হবে এখানে। আপনি ক্যালকুলেটরে দেখবেন যে 1/0 করলে মানটা ইনফাইনাইট হয়ে যাবে এখানে, হ্যাঁ, অসংজ্ঞায়িত এখানে, অসংখ্য হবে এখানে, এটা কাউন্টেবল না এখানে, not countable. আর এটা দেখবেন শূন্য হবে এখানে। ওকে, এটা কেন হয়েছে এটা উপর ক্লাসে আরো ডিটেলস আলোচনা আছে, কারণ একটা জিনিস মনে রাখবেন জাস্ট শূন্য দিয়ে কোনো মানকে ভাগ করলে মানটা অসংজ্ঞায়িত হবে এখানে, কোনো সংখ্যাকে ভাগ করা হোক না কেন।
আচ্ছা, তবে খেয়াল করে দেখো তোমরা ধনাত্মক ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে আমাদের কিন্তু যোগ বোধক ঋণাত্মক বিপরীত সংখ্যাও কিন্তু পাইছিলাম এখানে। তো এটা কিন্তু আমরা এখানে অলরেডি আলোচনা করা আছে এখানে, মেবি আগের এগুলো তো করা হয়েছে বা ক্লাস 5-এ মেবি পড়ছেন এখানে যোগ বোধক বিপরীত এবং গুণাত্মক বিপরীত, এখানে এই বিষয়গুলো কিন্তু পড়ানো হয়েছে এখানে। সো এই বিষয়গুলো একটু ওখান থেকে একটু দেখে নেবেন এখানে ভালো করে। এই যোগবোধক বিপরীত বিষয় একটু বলি। ধরুন আমাদের বলা আছে এখানে যে 5 করলাম প্লাস -4 করলাম এখানে, এটা কিন্তু যোগবোধক বিপরীত, মানে এখানে -4 এখানে আছে। ওকে, তো এই বিষয়গুলো আমরা জানি অলরেডি। জোড়ার খেলা এখানে বলছে রিয়া ও রাতুলের মতো তুমি তোমার সহপাঠীর সাথে কমপক্ষে 10টি ভগ্নাংশ নিয়ে তাদের বিপরীত ভগ্নাংশ লিখতে বলছে এখানে। তো আমি এখানে 10টা ভগ্নাংশ নিয়ে লিখি, ধরুন আমাদের 2/3 লিখলাম এখানে, এর বিপরীত ভগ্নাংশ আমাদের 3/2 এখানে। ওকে, 3/5 লিখলাম এখানে, এর বিপরীত কত এখানে 5/3 এখানে, 2/7 লিখলাম, এর হচ্ছে কত এখানে 7/2 এখানে। ওকে, আবার এখানে 4/5 এখানে লিখলাম, তো এর বিপরীত হচ্ছে 5/4 হবে এখানে। তারপরে 3/9 লিখলাম এখানে, এর বিপরীত 9/3 হবে এখানে। তো এভাবে আপনি কি করবেন 10টা এখানে এরকম ভগ্নাংশ লিখবেন আর কি। ওকে, আচ্ছা, তো গ্রিডে বিপরীত ভগ্নাংশ, আমরা গ্রিডের সাহায্যে কিভাবে বিপরীত ভগ্নাংশ নির্ণয় করতে পারি এটা আমরা এখন দেখব। তো দেখুন আমাদের এখানে একটা আমাদের গ্রিড দেখতে পাচ্ছি আমরা এখানে। আমরা নর্মালি যে বিষয়টা জানি যে আমাদের যতগুলো গ্রিড থাকে, আমি এখানে এরকম একটা গ্রিড অ্যাড করি, তো আমি এখানে এটাকে চারটা ভাগে ভাগ করি, তার মানে এই হরে যাবে 4 যাবে এখানে, আর আমি যে একটা ঘর কালার করি এখানে, এই একটা ঘর আমাদের উপর যায় এখানে, এটা আমরা জানি অলরেডি জানি এখানে। সো এখানে আমরা এরকম করেই কাজগুলো করবো। তো আমাদের এখানে গ্রিডে ঘর আছে কয়টা, দুইটা ঘর আছে এখানে, দুইটা আমাদের নিচে চলে গেল, অ্যান্ড উপরে আমাদের কালারফুল কটা আছে এখানে একটা আছে, তার মানে এই কালারফুলটা উপরে চলে গেল এখানে, 1 গেল এখানে। ওকে, তার মানে লেখা যাবে 1/2 লেখা যাবে। তো এর বিপরীত ভগ্নাংশ কত হবে এখানে, তো দুইটাকে আমরা উপর দেবো, আর হচ্ছে আমাদের কি একটাকে নিচে দেবো এখানে। তো 2/1 বা এটাকে আমরা কিন্তু 2 লিখতে পারি এখানে, কারণ 2কে 1 দ্বারা ভাগ করলে মান হবে কি 2 হবে এখানে। আবার এখানে দেখুন আমাদের একটা দুইটা তিনটা ঘর আছে, তো 3 নিচে আর একটা ঘর কালার আছে, তার মানে 1 উপরে এখানে। তাহলে 1/3 এর বিপরীত কত এখানে 3/1, বা এটাকে লেখা যাবে 3 লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা, এটা আমাদের গেল এখানে। এরপরে দেখুন আমাদের এই জায়গাটা একটু আমরা দেখি, এই যে 1/2 আছে না মানটা, এই 1/2কে আমি এখন 2 দিয়ে গুণ করবো, কারণ এই হাফ কে দুটো হবে এখানে, মানে এটা তো আমাদের একটা 1/2 না, এটা একটা আমাদের 1/2 এখানে। তো এটাকে আমি আবার যদি 1/2 করি তো 2 × 1/2, মানে এরকম হবে এখানে হাফ গুণন এখানে 2 আর কি, মানে হাফকে আমি দুইবার গুণ করছি, মানে এটা আর কি পেলাম। তো এই যে হাফকে দুইবার গুণ করলে কত হবে, এই 2 2 কাটা যাবে এখানে, থাকবে এখানে 1 থাকবে না। আপনি চাইলে এখানে এই যে কালারফুল যে অংশটা আছে এটাকে আপনি এপাশে তুলে দিতে পারেন এখানে। ওকে, কি করতে পারেন এখানে তুলে রাখতে পারেন, মানে এই অংশটা, এই অংশটাকে আপনি করতে পারেন কি এখানে তুলে রাখতে পারেন এখানে। তো এখানে তুলে দিলে মোটামুটি কিন্তু এরকম একটা ঘর হবে এখানে, যেটার মান কিন্তু 1 এখানে, কারণ বুঝতে পারছেন মেবি এখানে এটা 1 কেন হচ্ছে এখানে। এখন আমরা এখন জাস্ট যেটা দেখবো সেটা হচ্ছে এই অংশটা দেখবো এখানে। তো এবার আমাদের এখানে এটা 1/3 কেন হবে দেখুন, কারণ আমাদের একটা দুইটা তিনটা ঘর আছে এখানে, কালারগুলো একসাথে হয়ে যাচ্ছে।
একটা দুইটা তিনটা ঘর আছে, তো তিনটা ঘর কতবার আছে? এটা একবার, দুইবার আর তিনবার, তার মানে আমাদের কি 1/3কে আমি 3 দিয়ে গুণ করছি এখানে। ওকে, তো 3 3 নিচে কাটি, কারণ আমাদের জানা আছে 1/3 ইন্টু 3 মানে কি বলুন তো, এর নিচে কিছু একটা 1 আছে না, এই 3 আর 3 কাটা যাবে, থাকবে এখানে 1 থাকবে এখানে। তো এখানে আমাদের এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারবো এখানে, এই যে এরকম তিনটা ঘরে কালার করে রাখতে পারবো এখানে, বা আপনি চাইলে এখানে এই কালার ঘরটা এখানে রাখতে পারেন এন্ড এই কালার ঘরটা আপনি এখানে রাখতে পারেন, রাখলে আপনি এই ঘরটা শুধু পূর্ণ হবে এখানে, যেটা এরকম আর কি অনেকটা হবে আর কি। I think এটাও বুঝতে পারছেন এখানে, এটা খুব বেশি ইজি একটা বিষয় ছিল। এখানে বলা আছে 2/3কে, মানে 2/3 মানে কি একটা দুইটা তিনটে ঘর আছে, তার মানে কালারফুল কাটা দুইটা আছে, তো 2/3 এর বিপরীত কত এখানে 3/2 হবে এখানে। আচ্ছা, এখন 2/3কে আপনি যে 2 দিয়ে ভাগ করেন, কি করেন 2 দিয়ে ভাগ করেন, তাহলে কত হবে এখানে? দেখুন আমি জাস্ট এখানে করেছি 2/3 আছে এখানে, এটাকে আপনি 2 দিয়ে ভাগ করতেছেন এখানে, এটার অর্থ কি 2/3, এই ভাগ উল্টে গুণ হয়ে গেলে কি হবে, এখানে এর নিচে কিছু একটা 1 আছে না, তাহলে 1/2 লেখা যাবে এখানে। এই 2 2 কাটলে কি থাকবে এখানে 1/3 পাওয়া যাবে এখানে। ওকে, তার মানে 1/3 মানে কি এটা না, এরকম আর কি একটা অংশ, মানে একটা দুটা তিনটা ঘর থাকবে, তার মানে একটা আমাদের কালারফুল থাকবে এখানে। এখন এই 2/3কে 2 দিয়ে ভাগ করছেন, করে আবার 3 দিয়ে গুণ করছেন, তার মানে এই 2 দিয়ে ভাগ করলে মানটা কত পাচ্ছেন এখানে, এইটা পাচ্ছেন এখানে, মানে এইরকম একটা মান পাচ্ছেন, তাই না? এরকম একটা মান পাচ্ছেন এখানে, এরকম একটা মান পাচ্ছেন, এটার মতো একটা মান পাচ্ছেন। আর এই মানটাকে আপনি আবার করবেন কি এখানে 3 দিয়ে গুণ করছেন, তার মানে এরকম তিনটা ঘর হবে এখানে, এই যে একটা করলাম এখানে, দুটা করলাম এখানে, তিনটা করলাম এখানে। তো তিনটা যখন আমরা করবো এখানে, তো তিনটা করলে কি হবে এখানে, এই যে ঘরটা আমাদের, এই ঘরটা আছে, এটা আমাদের এখানে চলে যাবে, এন্ড এই ঘরটাকে আমি যদি এখানে নেই তাহলে আমাদের মোট একটা ঘর কালার হচ্ছে না এখানে। তো এটাকে আমরা জাস্ট একটু করে দিলাম, আমাদের এখানে যে কাজটা এখানে হবে 2/3 ভাগ কত এখানে 2, আর এটাকে আমি করবো কি 3 দিয়ে গুণ করবো এখানে, এটাকে লেখা যাবে 2/3, এটা ভাগ উল্টে গেলে কি হবে 1/2 হবে এখানে, আর এখানে আমাদের গুণ হবে কত এখানে 3 আর কি এখানে। ওকে, তো আমাদের জানি এখানে এই তিনটা উপর আছে মানে কি, এখানে গুণ আছে মানে কি এটা উপর আছে এখানে, কারণ এর নিচে একটা 1 আছে, তো এই তিনের সাথে এই 3 কাটা যাবে, দুইয়ের সাথে 2 কাটা যাবে, থাকবে এখানে কত 1 থাকবে এখানে। বা এখানে বিষয়টা দেখাইছে দেখুন 2/3 এটাকে হাফ করছে এখানে এই 2টাকে, আর তিনটা আমাদের এখানে আছে, তো এই দুইয়ের সাথে 2 কাটা যাবে আর এই তিনের সাথে 3 কাটা যাবে, থাকবে এখানে কি 1 থাকবে এখানে। ওকে, বা আমাদের যে এরকম একটা 1 থাকবে, বা আপনি তিনটাকে চাইলে একের সাথে গুণ করলে 3 অক্ষে 3 করতে পারেন। ওকে, এটা কাটা যাবে সবগুলো, কাটলে আমাদের 1 থাকবে এখানে। এবার আমাদের আরেকটা কাজ দিয়েছে দেখুন, আমাদের এখানে ঘর দিয়েছে একটা দুইটা তিনটা, তো এর মধ্যে আমাদের তিনটা ঘর নিচে তিনটা দিলাম এবং কালার হচ্ছে দুইটা, মানে 2/3 এখানে, তো এর বিপরীত কত হবে এখানে 3/2 হবে এখানে। এখন আমাদের ফাঁকা ঘরে কত হবে এখানে দেখুন, আমাদের এরকম একটা দুইটা তিনটা ঘর নিচে না এরকম, তার মানে কি 3 হবে এখানে গুণ ফাঁকা ঘরে, তো 3 মানে কি এখানে এই 2/3 গুণন 3 এখানে, তো এর নিচে কিছু একটা 1 আছে এখানে, তো এই 3 3 কাটবো, থাকবে এখানে কি 2 থাকবে আর কি এখানে। ওকে, তার মানে এরকম একটা আমাদের মান থাকবে, অর্থাৎ আমি এই যে এটাকে এভাবে লিখে 2 এভাবে লিখতে পারি এখানে এই মানটাকে এখানে। ওকে, মানে এরকম তিনটা অংশ থেকে আমি যদি কাজটা করি এখানে, তাহলে এই যে আমাদের এখানে দেখুন এই যে এই কালারটা আছে না, আমি এটাকে যে এখানে দেই, মানে এই ফাঁকা ঘরে যে দেই, এবং এই যে কালারটা আছে আমি যেটাকে যে এই কালার এখানে দেই, তাহলে আমাদের দুটা ঘর এখানে পূর্ণ না এরকম দেখুন আমাদের এরকম দুটা ঘর পূর্ণ হচ্ছে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। অ্যান্ড এটাকে আমি আবার যদি এখানে কি করি 2 দিয়ে ভাগ করে দিই এখানে, তাহলে আমাদের কিন্তু আবার এখানে সিঙ্গেল ঘর হবে এখানে। মানে এখন তো এখানে দুটো ঘর আছে তাই না, এখানে এভাবে দুটো ঘর আছে এখানে, এই যাতে দুটো ঘর আছে এখানে। আমি এটাকে যদি 2 দিয়ে আবার ভাগ করে দেই তাহলে কত হবে এখানে, একটা ঘর থাকবে না এখানে, একটা ঘর থাকলো এখানে। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এই গ্যাপে এখানে কি 3 বসবে, 3 দিয়ে গুণ, 3 দিয়ে গুণ করলে আমাদের 3 3 কাটবে এখানে 2 হবে এখানে। ওকে, তাহলে আমাদের 3 দিয়ে এখানে গুণ করলাম এবং 2 দিয়ে ভাগ করবো এখানে। তো এখানে আমাদের 3 দিয়ে গুণ করলে আমাদের 3টা উপর যাবে এখানে আর 2টা আমাদের নিচে যাবে এখানে। এটা একটু আমি দেখাচ্ছি এখানে 2/3 এখানে গুণ 3 করবো আর হচ্ছে ভাগ করবো কত এখানে 2 করবো এখানে ভাগ। এখানে কত হচ্ছে বলুন তো এখানে ভাগ মানে কি এখানে 2/3 করলাম, ক্রস করে দিলাম এখানে 3, আর ভাগ উল্টে গেলে কি 1/2 হবে এখানে, কারণ আমাদের এর নিচে কিছু একটা 1 আছে এখানে। তো 2/3 লিখলাম ইন্টু এখানে 3/2 করলাম এখানে, কারণ এই দুইটো নিচে আছে আর এই 3 তো উপর আছে এখানে, একের সাথে গুণ হবে। 2 2 আর 3 3 কাটবো, কাটলে এখানে 1 থাকবে না। এই আর কি বিষয় আমাদের এখানে এই 1টা আর কি পেলাম এখানে। এই 1-এর ঘরে কিন্তু আমাদের এই মানটা এখানে সবগুলো কালারফুল এখানে। এরপরে আমাদের আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন এখানে ঘর আছে কটা, একটা দুইটা তিনটা, তিনটা ঘর এবং দুইটা কালার আছে, 2 দিলাম। এর বিপরীত কত এখানে 3/2 হবে কিন্তু এখানে। আচ্ছা, এখন এই যে আপনার এখানে যে 2/3 যে মানটা আছে, হ্যাঁ 2/3, 2/3কে আপনি যদি 2 দিয়ে ভাগ করে দেন তাহলে 1 বাই কিন্তু 3 পাবেন। কেন আপনি 1/2 3 পাবেন? কারণ 2/3 মানে কি এই যে অংশটা, এটা হচ্ছে 2/3 এখানে, এটাকে আপনি 2 দিয়ে ভাগ করবেন এখানে, কি করবেন 2 দিয়ে ভাগ করবেন। বা আপনি এখানে এরকম করতে পারেন ব্যাপারটাকে যে এরকম একটা ঘর নিতে পারেন এখানে, এই ঘর আপনার তিনটা ঘর থাকবে, এর মধ্যে আমাদের কি এখানে দুইটা কালার থাকবে এখানে এরকম। এটাকে আপনি ভাগ করবেন, ভাগ করলে দেখা যাচ্ছে আমাদের এখানে 2/3 কে ভাগ করলে কত হবে এখানে 2/3 ভাগ 2 মানে কত এখানে 2/3 গুণন 1/2 হবে এখানে। তো এই 2 2 কাটলে কি হবে 1/3 হবে এখানে, তাই না? 1 বাই কি হবে 3 হবে এখানে, তাই না? এখানে এটাই তো হচ্ছে এখানে। তো আমাদের এই জায়গাতে দেখুন আমাদের এখানে এখানে কিন্তু আমাদের 1/3 কিন্তু এই মানটা এখানে, কারণ এটা মানে কি, এটা মানে আপনার হচ্ছে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ঘর, তার মানে 6 হচ্ছে আর নিচে থাকবে এখানে। এবং কালার কয়টা এখানে দুইটা কালার এখানে, তো 2/6 হবে এটা ঘর মানে, কারণ আমাদের জানি এখানে যতগুলো ঘর ততগুলো আমাদের কি হরে যাবে এখানে। অ্যান্ড এর মধ্যে কালার কয়টা আছে এখানে, কালার হচ্ছে দুইটা, দুইটা উপর যাবে। তো এটাকে কাটলে 2 1 2, 3 দুগুণে 6, মানে এখানে 1/3 লেখা যাবে না। তো 1/3 ঘর মানে কিন্তু এই ঘরটা এখানে। ওকে, 1/3 কিন্তু পেলাম এখানে। তো এখন আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই কালারটাকে এখানে উপর দিতে পারেন এখানে, তাহলে আমাদের এরকম মোটামুটি হবে আর কি জায়গা। এখন আপনি করলেন এই যে এই কালারটা আমার এখানে বসালেন, এখানে এই যাতে বসালেন, হ্যাঁ বসালে আমাদের কি হচ্ছে এটা আমরা দেখবো এখন।
দেখুন আমাদের এটাকে আমি যদি এক ধরি এখানে, এটাকে আমি যে এক ধরি, দুটাকে এরা ধরছে এক ধরছে আর কি, এটাকে এই দুটাকে যে এক হয় তাহলে আমাদের এটা অবশ্যই হাফ হবে এখানে, কারণ আমাদের এটার অর্ধেক না এটা, তার মানে এখানে হাফ। তো এক আর হাফের যোগ করলে আমাদের 3/2 পাবো এখানে, কি পাবো এখানে 3/2, এক আর হাফের যোগ করলে। আমি দেখি একটু, আমি জাস্ট এটা দেখাই, এক প্লাস হাফ, এখানে আমি একটা সাদা পেজ নেই, এক প্লাস এখানে হাফ, ওকে, এটা একটু বেশি হয়ে গেছে ঝামেলা, এখানে এক প্লাস হাফ, এখানে এখানে এর নিচে কিছু একটা ওয়ান আছে না, তার মানে এখানে লসাগু কত 2 হবে, তো 2 1 2 2 প্লাস 1 আর কি, তার মানে 3/2 হচ্ছে এখানে মানটা এখানে, ওকে 3/2 হবে এখানে মানটা, এখানে দিলাম যে 3/2 এখানে পেলাম। এন্ড এটাকে আপনি এই মানটাকে যদি আপনি করেন কি 3 দিয়ে 2 দিয়ে ভাগ করেন, বা 2 দিয়ে গুণ করেন এখানে, হ্যাঁ 2 দিয়ে গুণ এবং 3 দিয়ে ভাগ করেন, তাহলে কিন্তু আমাদের কেসটা খতম এখানে। তো আপনি এখানে 2 দিয়ে এখানে ভাগ করা হয়েছে এখানে, তো এই 2/3 কে আপনি ভাগ করছেন 2 দিয়ে, তো এটা মানে কি এখানে 2/3 গুণন কি এখানে 1/2 না এখানে, তো 2 2 কাটলেন তাহলে কত হবে 1/3 হচ্ছে এখানে। তো 1/3 তো পেয়ে গেলেন এখানে, তাই না, 1/3 আপনি এখানে পাইছেন এখানে এই মানটা। কারণ 1/3 যদি এটা হয় এখানে, তো এই ঘরটা আমাদের 1/3 হয় এখানে এই ঘরটা, তাহলে আমাদের এটা কি হবে বলুন তো এখানে, এটা কত হচ্ছে 1/3 যদি ওটা হয় তাহলে আমাদের 2 ইন্টু 1/3, এটা 2 ইন্টু 1/3, কারণ আমাদের তিনটে ঘর আছে এখানে, এটাই হচ্ছে আমাদের 1/3 ঘর। এটা যদি 1/3 ঘর হয় তাহলে আমাদের এইটা কত হবে এখানে, এই নিচেরটা কত হবে বলুন তো, এখানে আমাদের এরকম ঘর তিনটে আছে না, তিনটে বলতে কি আমাদের এই যে এখানে একটা অংশ, এটা একটা অংশ এন্ড এখানে একটা অংশ, তার মানে এটা কি হবে 3/2 হবে না এখানে, সরি 3/2 না এখানে, হ্যাঁ 3/2 তো এখানে, সরি 3/2 কিন্তু হবে এখানে, ওকে এই আর কি বিষয় দিয়ে এখানে। আচ্ছা গেল আর কি আমাদের ব্যাপার স্যাপার এগুলো আর কি গেল আমাদের। এখন এখানে এটা মানে কি, এখানে এটা মানে কিন্তু 1 ঘর, কারণ আমাদের এদিকে দেখুন আমাদের এদিকেও ফিল আপ আছে আর এদিকেও কিন্তু আমাদের ফিল আপ আছে এখানে, ওকে। তো মোটমাট আমাদের কত পাচ্ছে এখানে, এই 3 3 আর 2 2 কাটলে আমাদের কত পাবো 1 পাবো এখানে, 1 করলে আমাদের এখানে অ্যান্সারটা ডান এখানে। I think বুঝতে পারছেন এই ব্যাপারটা এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে একক কাজটা আছে এটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।